আসসালামু আলাইকুম। সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদেরকে আমাদের চ্যানেলে স্বাগতম। আজকে আমাদের আলোচ্য বিষয় তোমাদের বিজ্ঞানের অনুসন্ধানী পাঠের দ্বিতীয় পাঠ, যেটা আমরা অণুপরমাণু নামে আমরা জানি। একটু খেয়াল করে দেখো, আলোচনার শুরুতেই 2.1.1 এ আমাদেরকে আলোচনা করা হয়েছে এখানে মৌলিক পদার্থ নিয়ে। মৌলিক পদার্থ জিনিসটা কি আসলে? মৌলিক পদার্থ হচ্ছে সে সকল পদার্থ যে সকল পদার্থকে ভাঙলে ওই পদার্থ ব্যতীত অন্য কোনো পদার্থ পাওয়া যায় না, তাদেরকে মৌলিক পদার্থ বলা হয়। যেমন লোহাকে ভাঙলে শুধু লোহাই পাওয়া যাবে, রূপা ভাঙলে শুধু রূপাই পাওয়া যাবে। সেজন্য এগুলো সব মৌলিক পদার্থ। আমাদের পৃথিবীতে এই পর্যন্ত 118টি মৌলিক পদার্থ আবিষ্কৃত হয়েছে, তার মধ্যে 98টি প্রাকৃতিকভাবে প্রকৃতিতে পাওয়া গেছে, আর 20টি হচ্ছে ল্যাবে প্রস্তুত করা হয়েছে কৃত্রিমভাবে। তোমাদের বইয়ে পৃষ্ঠা নাম্বার 18-তে দেখবি কয়েকটি মৌলিক পদার্থের একটি চার্ট দেওয়া আছে, সেটা তোমরা ভালো করে পড়ে নিবে। তারপর দেখো এখানে যৌগিক পদার্থ নিয়ে আলোচনা করা হয়েছে। যৌগিক পদার্থ মানে হচ্ছে যে সকল পদার্থকে ভাঙলে তোমরা একের অধিক মৌলিক পদার্থ পাবে, অর্থাৎ দুই বা ততোধিক মৌলিক পদার্থ নিয়ে যেই সকল পদার্থ গঠিত তাদেরকে আমরা বলি যৌগিক পদার্থ। আমরা এখানে উদাহরণ হিসেবে নিতে পারি পানি, লবণ। পানিকে সাধারণত আমরা H2O, পানির সংকেত হচ্ছে H2O। আর সাধারণত আমরা যে খাবার লবণটা আমরা যেটা বাসায় খাই আমরা, ওইটাকে আমরা বলি হচ্ছে সোডিয়াম ক্লোরাইড। তোমরা একটু খেয়াল করে দেখো, পানির ভেতরে H মানে হাইড্রোজেন, O মানে অক্সিজেন, তার মানে হাইড্রোজেন এবং অক্সিজেন। হাইড্রোজেন একটি মৌলিক পদার্থ, অক্সিজেন আরেকটি মৌলিক পদার্থ, একাধিক মৌলিক পদার্থ মিলে এই পানিটা তৈরি হয়েছে, তার মানে হচ্ছে পানি একটি যৌগিক পদার্থ। আবার সোডিয়াম একটি মৌলিক পদার্থ, ক্লোরিন আরেকটি মৌলিক পদার্থ। তাহলে এখানে সোডিয়াম এবং ক্লোরিন দুইটা মৌলিক পদার্থ মিলে যেহেতু আমাদের সোডিয়াম ক্লোরাইড অর্থাৎ খাবার লবণ তৈরি হয়েছে, তার মানে সোডিয়াম ক্লোরাইডও একটা যৌগিক পদার্থ। এছাড়াও তোমরা কার্বন ডাই অক্সাইড এর নাম শুনে থাকবে, এখানেও দেখতে পাচ্ছ তোমরা তৈরি হয়েছে হচ্ছে কার্বন এবং অক্সিজেনের সমন্বয়ে, যেখানে কার্বন আলাদা একটি মৌলিক পদার্থ, অক্সিজেন আলাদা একটি মৌলিক পদার্থ। তাহলে আমরা বলতে পারছি মৌলিক পদার্থ হচ্ছে সে সকল পদার্থ যাদেরকে ভাঙলে ওই পদার্থ ব্যতীত অন্য কোনো পদার্থ পাওয়া যায় না। আর যৌগিক পদার্থ হচ্ছে সে সকল পদার্থ যেটা কিনা এক বা একাধিক মৌলিক পদার্থ মিলে গঠিত হয়েছে। আশা করি তোমাদের কাছে কনসেপ্টটা ক্লিয়ার হয়েছে।
তারপর চলে যাও 2.1.2, যেখানে কিনা ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রন নিয়ে আলোচনা করা হয়েছে। প্রথমে আমরা বলবো ইলেকট্রন, প্রোটন, নিউট্রন আসলো কোথা থেকে? আসলে মৌলিক পদার্থের যেই আমরা বারে বারে বলতেছি পদার্থ পদার্থ, কিন্তু প্রতিটা পদার্থই কি ছোট ছোট ক্ষুদ্র ক্ষুদ্র কিছু কণা নিয়ে তৈরি। একদম ক্ষুদ্র যেই কণাটা থাকবে মৌলিক পদার্থের, তাকেই আমরা বলি পরমাণু। মৌলিক পদার্থের ক্ষুদ্রতম যে কণাটা সেটাই হচ্ছে পরমাণু। তাহলে প্রথমে আমরা বুঝে নিচ্ছি পরমাণু জিনিসটা কি। পরমাণু মানেই হলো মৌলিক পদার্থের ক্ষুদ্রতম কণা। পরমাণু মানেই হলো মৌলিক পদার্থের ক্ষুদ্রতম কণা। এই পরমাণু আবার ছোট ছোট তিনটি কণার সমন্বয়ে গঠিত, যাদেরকে আমরা নাম বলেছি ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রন। পরমাণু সাধারণত আমরা কল্পনা করে থাকি পরমাণুটা বৃত্তাকার অথবা উপবৃত্তাকার হয়ে থাকে। একটা বৃত্তের যেরকম একটা কেন্দ্র থাকে, ঠিক পরমাণুর কেন্দ্র একটি কেন্দ্র থাকে যেখানে কিনা অবস্থান নিউক্লিয়াসের। পরমাণুর কেন্দ্রে অবস্থিত হচ্ছে নিউক্লিয়াস। এই নিউক্লিয়াসের ভেতরে মূলত প্রোটন, আমি প্রোটনকে পি দিয়ে তোমাদের বোঝার সুবিধার্থে নিউট্রনকে এন দিয়ে এবং ইলেকট্রনকে ই দিয়ে প্রকাশ করছি। আবার বলছি, প্রোটন আমাদের যে পরমাণু, পরমাণুটা সাধারণত গোলাকার হয়ে থাকে, বৃত্তাকার শেপ হয়ে থাকবে ধারণা করা হয়, এবং পরমাণুর যে কেন্দ্রে থাকে নিউক্লিয়াস, আর নিউক্লিয়াসের ভেতরেই অবস্থান করে প্রোটন এবং নিউট্রন। নিউক্লিয়াসের কেন্দ্রে অবস্থান করে প্রোটন এবং নিউট্রন, আর এই নিউক্লিয়াসকে কেন্দ্র করে ইলেকট্রন তার চতুর্দিকে ঘুরতে থাকে। নিউক্লিয়াসকে কেন্দ্র করে ইলেকট্রন তার চতুর্দিকে ঘুরতে থাকে। তাহলে আমরা বলতে পারতেছি ইলেকট্রন, প্রোটন, নিউট্রন হচ্ছে একটা পরমাণুর ক্ষুদ্র ক্ষুদ্র তিনটি কণা। এই যে তিনটি কণার সমন্বয়ে কিনা এই পরমাণুটা তৈরি হয়েছে। ইলেকট্রনের চার্জ ঋণাত্মক হয় অর্থাৎ মাইনাস, প্রোটনের চার্জ ধনাত্মক হয় অর্থাৎ প্লাস, আর নিউট্রন হচ্ছে চার্জ নিরপেক্ষ, যার কোনো চার্জ নেই। আমি আবার বলছি, ইলেকট্রনের চার্জ ঋণাত্মক, প্রোটনের চার্জ ধনাত্মক, আর নিউট্রন চার্জ নিরপেক্ষ। পরমাণুর কেন্দ্রে প্রোটন এবং নিউট্রনের অবস্থান। প্রোটন ও নিউট্রনের মোট ভরই হচ্ছে পরমাণুর টোটাল ভর, আর ইলেকট্রনের ভর খুবই নগণ্য, যেটা একদম নাই বললেই চলে। তাহলে আমাদের সমগ্র পরমাণুর ভর অ্যাকচুয়ালি প্রোটন এবং নিউট্রনের ভর, আর ইলেকট্রনের ভর খুবই নগণ্য।
এই হচ্ছে আমাদের তিনটি কণা নিয়ে কথাবার্তা। এখন একটু খেয়াল করো, 2.1.3-তে পরমাণুর গঠন নিয়ে আলোচনা করা হয়েছে। আমরা মোটামুটি এখানে একটা সার্বিক আলোচনা করেছি, তারপরও আমি আবার তোমাদেরকে স্মরণ করিয়ে দিই। পরমাণু মূলত তিনটি কণা দিয়ে তৈরি, ইলেকট্রন, প্রোটন, নিউট্রন, যেখানে ইলেকট্রনের চার্জ ঋণাত্মক, প্রোটনের চার্জ ধনাত্মক, আর নিউট্রন হচ্ছে চার্জ নিরপেক্ষ। প্রোটন এবং নিউট্রনের অবস্থান হচ্ছে নিউক্লিয়াসে এবং একটি পরমাণুর সকল ভরই থাকে নিউক্লিয়াসের মধ্যে আবদ্ধ। আর ইলেকট্রনের চার্জ, ইলেকট্রনের ভর এতই কম যে সেটা আমরা কাউন্ট করি না। আর তোমরা একটু চিত্র দিকে খেয়াল করলে দেখতে পাবে পরমাণুর বেশিরভাগ জায়গায় আসলে ফাঁকা, আর ইলেকট্রন এই নিউক্লিয়াসকে কেন্দ্র করে চতুর্দিকে ঘুরতে থাকে, যেমনটা সূর্যকে কেন্দ্র করে আমাদের গ্রহ পৃথিবী ঘুরছে। সেজন্য পরমাণুর এই মডেলটাকে কিন্তু সৌর মডেলের সাথেও কম্পেয়ার করা হয়। এখানে প্রোটনের চার্জ ধনাত্মক আর ইলেকট্রনের চার্জ ঋণাত্মক হওয়ার কারণে, যেহেতু তারা বিপরীত ধর্মী চার্জ, তোমরা সবসময় মনে রাখবে বিপরীত ধর্মী চার্জ পরস্পরকে আকর্ষণ করে। এই আকর্ষণের কারণে কখনোই ইলেকট্রন প্রোটনকে ছেড়ে দূরে চলে যায় না, সবসময় এই কক্ষপথে ঘুরতে থাকে। এই হলো আমাদের পরমাণুর গঠনজনিত কথাবার্তা। তোমরা যদি এই বেসিকটা ক্লিয়ার করতে পারো তাহলে আমি আশা করছি রিডিং পড়লেই তোমাদের বাকিটুকুন বোঝা হয়ে যাবে। এইবার আসো আমরা আলোচনা করতে যাচ্ছি পারমাণবিক সংখ্যা নিয়ে। পারমাণবিক সংখ্যা জিনিসটা আসলে কি? পারমাণবিক সংখ্যা মানেই হলো অ্যাকচুয়ালি প্রোটনের সংখ্যা। পারমাণবিক সংখ্যা মানেই হলো প্রোটন সংখ্যা। একটু খেয়াল করি আমরা, পারমাণবিক সংখ্যা মানেই হলো প্রোটন সংখ্যা। আমরা যখন একটা ক্লাসরুমে বসি, আমাদের এক একজনের রোল যখন কল করা হয়, আমরা কিন্তু রোল 1 বললে একজনই প্রেজেন্ট দিই, 2 বললে একজনই প্রেজেন্ট দিই। তাহলে বিষয়টা হচ্ছে এক একজনের জন্য এক একটা রুল বরাদ্দ। ঠিক এমনইভাবে আমরা যে বললাম আমাদের মৌলিক পদার্থ এই পর্যন্ত আবিষ্কৃত হয়েছে 118টি, তার মানে তুমি ক্লাসে যেরকম 118 জন স্টুডেন্ট থাকলে 118 জনের 118 পর্যন্ত রোল কল করলে তারা সাড়া দিবে, ঠিক সেরকমই মৌলিক পদার্থ যেরকম 118টি আছে, তার মানে কি তাদেরও একটা সিকোয়েন্স আছে, কে 1 নাম্বার, কে 2 নাম্বার, এভাবে। তাহলে কাকে আমরা, ওইটাকে আমরা বলতেছি পারমাণবিক সংখ্যা। এই যে মৌলের যে সংখ্যাটা একে 1 নাম্বার আমরা যা তোমরা দেখবে 1 নাম্বার মৌল হচ্ছে hydrogen, then helium, lithium, beryllium, এইভাবে একদম 118 পর্যন্ত গিয়েছে। তাহলে এই যে হাইড্রোজেন 1, হিলিয়াম 2, লিথিয়াম 3, তাদেরকে যে এই যে নাম্বারিংটা করা হলো সেটা কিসের উপর ডিপেন্ড করে? প্রোটন সংখ্যার উপর ডিপেন্ড করে। যার মধ্যে প্রোটন যতটা তার নাম্বারিং তত দেওয়া হয়েছে। তাহলে একটা পরমাণুর যতগুলা প্রোটন থাকবে ওইটাই হচ্ছে তার পারমাণবিক সংখ্যা। তার মানে প্রোটন সংখ্যা মানেই পারমাণবিক সংখ্যা। এখানে আরেকটা মজার বিষয়, প্রোটন যতগুলা থাকবে ইলেকট্রন কিন্তু ততগুলাই থাকবে। তার মানে প্রোটন সংখ্যা আর ইলেকট্রন সংখ্যাও কিন্তু সমান। তাহলে আলটিমেটলি আমরা বলতে পারছি যে এটা পারমাণবিক সংখ্যা সেটাই প্রোটন সংখ্যা এবং সেটাই ইলেকট্রন সংখ্যা, অর্থাৎ তিনোটাই সমান। তোমাকে যদি বলা হয় যে প্রোটন একটি পরমাণুতে প্রোটন 3টি, তাহলে পারমাণবিক সংখ্যা কত? তাহলে আনসার হবে 3। আর যদি বলে ইলেকট্রন সংখ্যা কত, তাহলেও কিন্তু আনসার হবে 3, কারণ তিনটারই মান সমান। তাহলে পারমাণবিক সংখ্যা মানেই হচ্ছে তার প্রোটন সংখ্যা, আর প্রোটন সংখ্যা মানেই তার ভেতরে থাকা ইলেকট্রন সংখ্যা, কারণ আমরা জানি প্রোটন এবং ইলেকট্রন সমান, একটি পরমাণুতে প্রোটন এবং ইলেকট্রনের সংখ্যা সমান। তাহলে আশা করি বুঝতে পেরেছ। এবার আসলে আলোচনা করব আমরা ইলেকট্রন বিন্যাস নিয়ে। এটা আমাদের বইয়ের 17 নম্বর পৃষ্ঠায় ইলেকট্রন বিন্যাস। ওকে, তোমরা একটু খেয়াল করে দেখো, এই পরমাণুটার আমরা যখন বুঝাচ্ছিলাম বলছিলাম যে ইলেকট্রন চতুর্দিকে ঘুরতে থাকে। তাহলে আমরা যেমন জানি সূর্যকে কেন্দ্র করে বুধ, শুক্র, পৃথিবী, বৃহস্পতি এক একটা গ্রহের কক্ষপথ অর্থাৎ চলার পথ কিন্তু আলাদা। ঠিক একই রকম ভাবে ইলেকট্রনও কিন্তু অনেকগুলা যেমন ধরো 118 নাম্বার মৌলের ইলেকট্রন প্রোটন সংখ্যা যদি 118টা হয়, তার মানে তার ইলেকট্রন সংখ্যা 118টা। এখন 118টা মৌল নিশ্চয়ই একই সাথে এক ঘুরবে না, ঘুরলেও এখানে বিশৃঙ্খল তৈরি হতে পারে। তো এটার একটা রুলস আছে যে এক একটা কক্ষপথের মধ্যে কয়টা করে ইলেকট্রন সর্বোচ্চ জায়গা নিতে পারে। তাহলে আমরা বলছি নিউক্লিয়াস থেকে প্রথম যে লেয়ারটা আমরা পাবো তাকে আমরা বলছি প্রথম কক্ষপথ। তাহলে প্রথম কক্ষপথে ইলেকট্রন সংখ্যা থাকবে হচ্ছে 2টি, দ্বিতীয় কক্ষপথে ইলেকট্রন সংখ্যা থাকবে হচ্ছে 8টি, তৃতীয় কক্ষপথে ইলেকট্রন সংখ্যা থাকবে হচ্ছে 18টি। আর এটা আমরা এমনি এমনি বলছি না, এটা কিন্তু একটি সূত্রের মাধ্যমে প্রমাণিত। সেই সূত্রটা হচ্ছে 2n square. এখানে n মানে কক্ষপথের সংখ্যা, n মানে কক্ষপথের সংখ্যা। তুমি যদি 1 নাম্বার কক্ষপথে ইলেকট্রনের সংখ্যা বের করতে চাও তার মানে n মানে 1। তাহলে সূত্রটা যদি আমরা ইকুয়েশনটা অ্যাপ্লাই যদি করো 2 2 n এর সাথে এটা ইনটু 2 ইনটু, যেহেতু 1 নাম্বার শক্তি স্তরে চাচ্ছ তাহলে n এর মান 1 তার উপর স্কোয়ার, তাহলে 2 ইন্টু 1 সমান 2। তার মানে 1 নাম্বার শক্তি স্তরে ইলেকট্রন থাকতে পারবে 2টা। এবার আসো 2 নাম্বার শক্তি স্তরে কয়টা থাকতে পারবে সেটা কাউন্ট করি। তাহলে যদি দ্বিতীয় শক্তি স্তরে তুমি ইলেকট্রন সংখ্যা বের করতে চাও তাহলে n এর মান কিন্তু 2 হবে।
তাহলে এটা যদি অ্যাপ্লাই করি 2n square, তাহলে 2 ইন্টু এন এর মান 2, 2 স্কোয়ার, 2 ইন্টু 2 দুগুণা 4, 4 দুগুণে আনসার হচ্ছে 8। এটাই কিন্তু আমি বললাম যে 2 নম্বর শক্তি স্তরে 8টা। এখন যদি তুমি 3 নম্বর শক্তি স্তর বের করতে চাও, তাহলে এখানে তৃতীয় শক্তি স্তরের জন্য যদি হয় তাহলে এন এর মান হবে 3, তাহলে এখানে 3 স্কোয়ার আর 3 তিরিকা 9, 9 দুগুণে 18। এই হচ্ছে আমাদের তৃতীয় শক্তি স্তরে 18। এরকম করে তুমি যত নম্বর শক্তি স্তরে যেতে চাও তত নম্বর শক্তি স্তরে ইলেকট্রন সংখ্যা বের করে ফেলতে পারবে। তাহলে এটা হচ্ছে আমাদের ফিক্সড যে কোন শক্তি স্তরে কয়টা ইলেকট্রন থাকবে। এখন ইলেকট্রন তো কয়টা থাকবে বুঝতে পারলাম, এখন তারা কিভাবে সজ্জিত থাকবে চলো এটা একটু দেখে নিই। আমরা তার জন্য প্রথম 10টা মৌলের নাম শিখে ফেলি, তাহলে এটা আমাদের জন্য খুবই সহজ হবে। যেমন প্রথম মৌল হচ্ছে hydrogen, then helium, lithium, beryllium, boron, carbon, nitrogen, oxygen, fluorine, neon. Numbering করে দিচ্ছি 1 2 3 4 5 6 7 8 9, হলো 10। এগুলা কি সংখ্যা লিখলাম বলো তো? এগুলো হচ্ছে পারমাণবিক সংখ্যা। তাহলে হাইড্রোজেন 1, তার মানে তার ইলেকট্রন সংখ্যাও একটা। এই একটা ইলেকট্রন কিভাবে সজ্জিত থাকবে আমি চিত্রটাকে দেখাচ্ছি তোমাদেরকে। হাইড্রোজেনের নিউক্লিয়াস এটা, আর এটা হচ্ছে 1 নম্বর শক্তি স্তর। আমরা কিন্তু জানি 1 নম্বর শক্তি স্তরে সর্বোচ্চ দুটি ইলেকট্রন থাকতে পারবে। তো হাইড্রোজেনের ইলেকট্রন কয়টা আছে? একটা, তার মানে এটা 1 নম্বর শক্তি স্তরেই জায়গা নেবে। এটা হচ্ছে হাইড্রোজেন ইলেকট্রন বিন্যাসের চিত্র। আর এটাকে যখন আমরা বিন্যাস আকারে লিখব তখন আমরা লিখব জাস্ট 1। এখন যদি আমরা লিথিয়ামের জন্য চিত্র আঁকাতে চাই, একটু খেয়াল করো, তাহলে এটা হচ্ছে লিথিয়ামের নিউক্লিয়াস, আর এটা হচ্ছে লিথিয়ামের প্রথম শক্তি স্তর। আমরা যা দেখতেছি যে লিথিয়ামের মধ্যে ইলেকট্রনের সংখ্যা হচ্ছে 3টা, তাহলে আমরা জানি 1 নম্বর শক্তি স্তরে 2টা ইলেকট্রন জায়গা নেবে, কিন্তু লিথিয়ামের তো 3টা আছে, তাহলে আরেকটা কোথায় যাবে? আরেকটা পরের শক্তি স্তরে, অর্থাৎ দ্বিতীয় শক্তি স্তরে চলে যাবে। এই তাহলে এই যে একটা, দুইটা, আর এই একটা তিনটা, এটা হচ্ছে লিথিয়ামের ইলেকট্রন বিন্যাস চিত্র। আর এটাকে যদি আমরা বিন্যস্ত করি কিভাবে বুঝাবো? 1 নম্বর শক্তি স্তরে কয়টা ইলেকট্রন? এই যে দুইটা, কমা 2 নম্বর শক্তি স্তরে কয়টা নিয়েছো? একটা, তাহলে এই যে একটা। এটা হচ্ছে লিথিয়ামের ইলেকট্রন বিন্যাস এবং তার চিত্র। তাহলে এরকম করে আমরা এখন কার্বনের যদি করতে চাই, তাহলে কার্বনের আমরা প্রথমে কার্বনের নিউক্লিয়াস আঁকাচ্ছি।
তারপর কার্বনের প্রথম শক্তি স্তর। তাহলে আমরা বলতেছি প্রথম শক্তি স্তরে ইলেকট্রন জায়গা নিবে দুইটা, দিলাম একটা দুইটা। বলো তো এখনো কয়টা লাগবে? আরো 4টা ইলেকট্রন লাগবে। তাহলে এটা কোন শক্তি স্তরে চলে যাবে? দ্বিতীয় শক্তি স্তরে। দ্বিতীয় শক্তি স্তরে কিন্তু আমরা জানি যে সর্বোচ্চ 8টা জায়গা নেই, কিন্তু আমার কিন্তু 8টা দিতে হবে না, দুইটা অলরেডি দিয়ে ফেলছি 1 নম্বর শক্তি স্তরে, আর বাকি রইল 3 4 5 এই 6 হয়ে গেল। দেখো এখানে 6টা ইলেকট্রন আছে, তার মানে ইলেকট্রন বিন্যাস করা আমার শেষ। এটা হচ্ছে কার্বনের ইলেকট্রন বিন্যাসের চিত্র। আর এটা যদি এখন আমি বিন্যস্ত করে দেখাই তাহলে কার্বনের পারমাণবিক সংখ্যা হচ্ছে 6, ব্র্যাকেটে দিয়ে ইকুয়াল প্রথম শক্তি স্তরে কয়টা? দুইটা, কমা দ্বিতীয় শক্তি স্তরে 1 2 3 4, তাহলে 4। এই হচ্ছে আমার চিত্রটা। তাহলে আশা করি তোমরা বাকিগুলোও বুঝতে পেরেছো, সবগুলো এইভাবে প্র্যাকটিস করে নিবে এবং আমাকে জানাবে তোমরা ঠিক মতো বুঝতে পেরেছো কিনা। আজকের ক্লাস এতটুকুই, পরবর্তীতে আমরা চ্যাপ্টারটা শেষ করে দেওয়ার চেষ্টা করব। ততদিন পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।